দর্শক, ইতিমধ্যেই নতুন বছর চলে এসেছে। 2024-কে বাদ দিয়ে এখন 2025-এ পা রেখেছে বিশ্ববাসী। তবে এই 2025-এ আর্জেন্টিনার আর কোন কোন দিন ম্যাচ রয়েছে? যেহেতু নতুন বছর এসেছে, তাই আর্জেন্টিনার তো ম্যাচ থাকতে পারে। তো দর্শক, 2025 সালে আগামী দিনগুলোতে আর্জেন্টিনার কোন কোন দিন ম্যাচ রয়েছে এবং কোন কোন তারিখ এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এবং কাদের বিপক্ষে অনুষ্ঠিত হবে, এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। দর্শক, তার আগে আপনি যদি একজন প্রপার আর্জেন্টিনার ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, কেননা এই চ্যানেলে শুধুমাত্র আর্জেন্টিনার ফুটবলারদের আপডেটগুলো দেওয়া হবে। 2024 সালটাকে দুর্দান্তভাবে কাটিয়েছে মেসি বাহিনীরা। ফিফা র্যাঙ্কিং থেকে শুরু করে লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলের র্যাঙ্কিং, সব জায়গায় আছে একদম প্রথম স্থানেই। এ যেন আর্জেন্টিনা বাহিনীদের রাজত্ব। তবে 2025 সালেও খেলতে হবে আর্জেন্টিনার আরও অনেকগুলো ম্যাচ, যে ম্যাচগুলোর শিডিউল প্রকাশ করেছে ইতিমধ্যে ফিফা কর্তৃপক্ষ। দর্শক, 2025 সালে আর্জেন্টিনা সর্বপ্রথম মুখোমুখি হবে উরুগুয়ের বিপক্ষে। হ্যাঁ দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য মার্চ মাসের 20 তারিখ আর্জেন্টিনা উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে। আবার এর 5 দিন পর অর্থাৎ মার্চ মাসের 25 তারিখ আর্জেন্টিনা মুখোমুখি হবে সবচেয়ে বড় রাইভেলস দল ব্রাজিলের বিপক্ষে। এটিও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আর্জেন্টিনা ও ব্রাজিলের। উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনা ম্যাচগুলো খেলার পর আরও 2 মাস বিরতিতে থাকবে আর্জেন্টিনা বাহিনীরা এবং 2 মাস পর অর্থাৎ জুন মাসের 4 তারিখ আবারও চিলির বিপক্ষে আর্জেন্টিনা মাঠে নামবে। আবার এর কয়েকদিন পর অর্থাৎ 9 জুন আর্জেন্টিনা মাঠে নামবে কলম্বিয়ার বিপক্ষে। তো দর্শক, আর্জেন্টিনা কি উরুগুয়ে, ব্রাজিল, চিলি, কলম্বিয়াকে হারিয়ে আবারও শীর্ষ স্থান ধরে রাখতে পারবে? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।